আয়াত একশো উনপঞ্চাশ। ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। অনুবাদ: আর যেখান থেকেই আপনি বের হন না কেন, মসজিদুল হারামের দিকে চেহারা ফিরান। নিশ্চয় এটা আপনার রবের কাছ থেকে পাঠানো সত্য, আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ গাফেল নন। আয়াত একশো পঞ্চাশ। ওয়ামিন হাইথু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়াহাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শাতরাহ فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني وليتم نعمتي عليكم ولعلكم تهتدون। অনুবাদ: আর আপনি যেখান থেকেই বের হন না কেন, মসজিদুল হরামের দিকে আপনার চেহারা ফিরান এবং তোমরা যেখানেই থাকো না কেন এর দিকে তোমাদের চেহারা ফিরাও, যাতে তাদের মধ্যে জালিম ছাড়া অন্যদের তোমাদের বিরুদ্ধে বিতর্কের কিছু না থাকে। কাজেই তাদেরকে ভয় করো না এবং আমাকেই ভয় করো, এবং যাতে আমি তোমাদের উপর আমার নেয়ামত পরিপূর্ণ করি এবং যাতে তোমরা হেদায়েত লাভ করো। তফসির। এক নম্বর ফুটনোট। আলোচ্য আয়াতে কিবলা পরিবর্তনের বিষয়টি বলতে গিয়ে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারামি বাক্যটি তিনবার এবং ওয়াহাইথুমা কুনতুম ফাওয়াল্লু উজুহাকুম শতরাহু বাক্যটি দুবার করে পুনরাবৃত্তি করা হয়েছে। এর একটা সাধারণ কারণ এই যে কিবলা পরিবর্তনের নির্দেশটি বিরোধীদের জন্য তো এক হইচইয়ের ব্যাপার ছিলই, স্বয়ং মুসলিমদের জন্য তাদের ইবাদতের ক্ষেত্রে ছিল একটা গুরুত্বপূর্ণ ঘটনা। কাজেই এই নির্দেশটিকে যদি যথার্থ তাকিদ ও গুরুত্ব সহকারে ব্যক্ত না করা হতো, তাহলে মনের প্রশান্তি অর্জন হয়তো যথেষ্ট সহজ হতো না। আর সেজন্যই নির্দেশটিকে বারবার পুনরাবৃত্তি করা হয়েছে। তদুপরি এতে এরূপ ইঙ্গিতও রয়েছে যে কিবলার এই যে পরিবর্তন, এটাই সর্বশেষ পরিবর্তন, এরপর পুনঃপরিবর্তনের আর কোনো সম্ভাবনা নেই।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।